নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার তেইশের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল এবং তার উত্তর কী হবে। একে বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। কয়ে আছে ম মূর্ধন্য দন্তন্বয়সই দন্তন্বয় তয়রা ফলা হবে দন্তন্বয়সই ম দন্তন্বয় তয়রা ফলা দন্তন্য নিমন্ত্রণ। ক্ষয়ে আছে ভয় হর্ষই টয়েকা তালবস্য লয়সই দন্তন্য হবে টয়কা লয়সই ভয়সই তালবস্য দন্তন্য টেলিভিশন। দুই আছে বর্ণ বিশ্লেষণ করো। ব্যস্ত ব যোগ উঞ্জ যোগ অ যোগ দন্তস যোগ ত যোগ অ। তারপর কিলিবিলি কয়সন্ত যোগ হস্যই যোগ লয়সন্ত যোগ হস্যই যোগ বয় হসন্ত যোগ হস্যই যোগ লয়সন্ত যোগ হস্যই। তিনে বলেছে নিচের শব্দগুলির বিশেষ্য রূপ রেখো। কয় আছে মধুর, মধুর মধুরতা বা মাধুর্য। ক্ষয় আছে কঠোর, কঠোর হবে কঠোরতা। চারে আছে ফাঁকা স্থানে সঠিক শব্দ বসিয়ে পূরণ করো। সিংহের মামা আমি ড্যাশ দাস, সিংহের মামা আমি নরহরি দাস, ড্যাশ ভাগে মোর এক এক গ্রাস, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস। ড্যাশ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। কেউ এনেছে ছোট্ট বঁটি, কেউ এনেছে ড্যাশ, কেউ এনেছে ছোট্ট বঁটি, কেউ এনেছে ছুরি। পাঁচে বলেছে একটি বাক্যে উত্তর দাও। কয়ে আছে গন্ডার দেখে শ্যামলাল কী কী করেছিল? প্রথমবার গন্ডার দেখে প্রাণ বাঁচাতে লুকিয়ে পড়েছিল, দ্বিতীয়বার হচ্ছে শ্যামলাল পালিয়েছিল। ক্ষয় আছে ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? ঘনাদা চরিত্রটি প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। গয়ে আছে কে কবিকে মধুর কথা বলতে শেখালো? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। ছয়ে আছে শব্দগুলি ব্যবহার করে বাক্য রচনা করো। বুদ্ধিমান মানুষ হলো সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। খুশি, আমার রেজাল্ট দেখে মা খুব খুশি হয়েছে। এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর বাংলার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।